Ram Ram, Jagannath Baladev Subhadra মহারানী।
এই everyone, good morning, welcome to my channel lovely rikta. আর আমি রিক্তা চলেছি তোমাদের সামনে আমাদের একটি ব্লগ নিয়ে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমার গলার ভয়েস শুনে তো বুঝতেই পারছো যে আমার ঠান্ডাটা এখনো পর্যন্ত কমেনি, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে আছে। আগের ভিডিওতে যেভাবে ভয়েস ওভার দিয়েছি, ভয়েস ওভারেও বোঝা গেছে সারাদিনটা যে কীভাবে কাটিয়েছি রোদে গরমে, তারপরে হালকা বৃষ্টি মেঘ, কী যে ওয়েদার বোঝা মুশকিল। আর বলেছিলাম মেলায় যাবো, সেটা তো আগের ভিডিওতে মেলায় যাওয়াটা সম্ভব হয়নি শরীরের কারণে। রানাঘাটে দু জায়গায় বড় বড় মেলা হচ্ছে, কিন্তু আমার জানি শরীর খারাপের জন্য মনই টানছে না মেলার জন্য। তবে আশা করছি তোমরা টাইটেল থাম্বনেল দেখে যেটা দেখেছো সেটাই হতে চলেছে আজকে। তো সকাল সকাল ভিডিওটা শুরু করে দেবো। আর আজকে যেহেতু তোমার অবশ্য স্কুল ছুটি নেই, ও স্কুলে চলে যাবে। আর আমার একটুখানি পার্সোনাল কাজের জন্য আমাকে যেতে হবে ওই বাড়িতে, আমার মার কাছে। তো আমি ওকে স্কুলে তুলে দিয়ে, গাড়িতে তুলে দিয়ে তারপর রেডি হয়ে চলে যাবো ওই বাড়ি। আবার সুরজিৎ তারপরে মেয়েকে যখন গাড়ি দিয়ে যাবে আর কি স্কুল ছুটির পর, তারপর সুরজিৎ রেডি হয়ে মেয়েকে নিয়ে চলে যাবে আমাদের বাড়িতে। তারপরে সুরজিৎ যথারীতি খেয়ে দিয়ে চলে যাবে ওর কাজে। আর আমি তারপর সন্ধ্যেবেলায় মেয়েকে নিয়ে যাব যে কোনো একটা জায়গায় হলেও, মানে রানাঘাটে দু জায়গায় মেলা হচ্ছে, যে কোনো একটা মেলাতে অবশ্যই আজকে ভিজিট করব। তো তার জন্য তো ভিডিওটি একটু স্কিপ করা চলবে না। আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। সঙ্গে থাকো, পাশে থাকো এবং ভিডিওটি পুরোটা দেখতে থাকো। মেলায় যাবো আর কি কি করি সারাদিন না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। উঠেছি তো অনেক সকালে, সেই সাড়ে ছটা নাগাদ। ঘরের সমস্ত বাসি কাজ সেরে স্নান করে টোরে নিয়ে চা বানালাম। সুরজিৎ চা খেয়ে চলে গেল দোকানে, আর আমিও এসে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। চলো রান্নাটা কতদূর এগোলো সেটা তোমার সাথে শেয়ার করি। আজ কিন্তু রান্না সেরকম নেই, আশিবাসি খেয়েই কিন্তু দিন চলে যাবে। তো আশিবাসির মধ্যে কি কি আছে তোমাদের চলো এক ঝলক দেখিয়ে দিই। খুব ভালোই লাগে। তো আগের দিনে ছিল মাটন বিরিয়ানি, তো এই দেখো মাটনের দু পিস দিয়ে এই বিরিয়ানিটাকে আমি গরম করে নিলাম, একটু কড়াইতে সেঁকে নিলাম। আর এখানে রয়েছে আগের দিনের বেঁচে যাওয়া ভাত, যেটাকে ডিমের ভুজিয়াটা করে অলরেডি এই টিফিন বক্সটার মধ্যে রেখেছি। আর এইখানে হচ্ছে এখন পেঁয়াজ, আলু, লঙ্কা এটা ভাজা। তো তোমাদেরকে উল্টে দিতে দিতে কিন্তু আমার এটা অলরেডি হালকা হালকা জ্বলে গেছে, তো আমি এটাকে হালকা একটু নাড়িয়ে দিই। আর মেয়ের কালকে সেদ্ধ খেয়েছিল স্কুলে যাওয়ার আগে, কিন্তু আজকে বললো আর খাবে না, আজকে তো মঙ্গলবার, তাও তাও আজকে নিরামিষ মানা হচ্ছে না, আজকে ডিম মাংসই খাওয়াচ্ছে, কারণ বাইরে বেরোলে তো সবকিছু মানা সম্ভব হয় না। তো মেয়ে কালকে সেদ্ধ খাওয়া খাওয়ার সময় যে স্কুলে যাওয়ার সময় খুব ঝামেলা করেছিল, তার জন্য আজকে মেয়ের জন্য এইটা ডিমের পোচ করেছি, যেটাকে ও সবসময় বলে কি আমি সূর্য খাবো, কারণ ডিমের পোচের মিডিলটা যেহেতু লাল থাকে। তো চলো রান্নাগুলো কমপ্লিট করে নিই, মেয়েকে স্কুলে পাঠিয়ে দিই, তাড়াতাড়ি করে রেডি করে দিয়ে ওর বাবারও দোকানে খাবারটা পাঠাতে হবে, তারপরে আবার তোমাদের সাথে শেয়ার করছি। এখন তারপরে কাজ বাজ মিটিয়ে এটা শুয়েছিলাম, খাচ্ছি যাচ্ছি, তরমুজ খাচ্ছি, আপেল খাচ্ছি, খেয়ে যাচ্ছি, শুয়ে যাচ্ছি, মোবাইল ঘেটে যাচ্ছি, এই করছিলাম। তারপরে তো মনে হলো ই মা, আমি তো সকালে ভিডিও শুরু করেছিলাম বাড়ির থেকে, এখানে এসে তো সেই ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। এখন একটা পনেরো বাজে, তো এখন আসলাম এইটুকুনি আপডেট দিতে যে এতক্ষণ ধরে কি করছিলাম, ভিডিও কেন শেয়ার করা হয়নি। তো এরপরে তো মেয়ে চলে আসবে দুটোর মধ্যে, সুরজিৎ মেয়েকে নিয়ে চলে আসবে, তারপর খাওয়া দাওয়া করবো, আর সন্ধ্যাবেলায় যাবো মেলায়। তো চলো আবার তোমাদেরকে পরে নেক্সট আপডেট দিতে আসছি।
Good evening everyone, আমরা কিন্তু এখন বেরিয়ে পড়েছি রথের মেলার উদ্দেশ্যে। তো আমি, মা, বাবা, ভাই, আমার মেয়ে আর আমার মাসি, আমরা এই কজনেই যাচ্ছি। প্রথমে যাব আমাদের রানাঘাট কোর্টমোড়ে স্বাস্থ্যবতী মাঠে, আর ওখান থেকে ফেরার পথে কিন্তু যাবো হ্যাপি ক্লাব মাঠে। আর আমাদের বাড়ির কাছেই একটা বড় মন্দির আছে, সেখানকারই রথটা কিন্তু তোমাদেরকে এখন সেটাই শেয়ার করছি। তো দেখতে পাচ্ছ কত বড় মন্দির আর কীভাবে কীর্তন হচ্ছে। তো রানাঘাটে যারা জানে তারা তো অবশ্যই জানে। তো এখন কিন্তু বলতে বলতে আমরা চলে এসেছি রানাঘাটে কোর্ট মোড়ে একদম, সেখানে হ্যাপি ক্লাব মাঠে, এই সরি স্বাস্থ্যবতী মাঠে। তো স্বাস্থ্যোন্নতির মাঠে কিন্তু বিরাট ভিড়, বিরাট মানে বিরাট ভিড়। তো এসেই দেখলাম যে মহাপ্রসাদ বিতরণ হচ্ছে। তো আমি যতবার ধরে আসি আমি না এই প্রসাদটা পাই না। তা আমি কি ঠিক করলাম যে না, সময় নষ্ট করব না, প্রসাদ সবার কপালে থাকে না, বিরাট লাইন থাকুক আর যাই থাকুক, আগে প্রসাদ নেব, তারপর জগন্নাথ দেবের দর্শন করব। তো যেমন কথা তেমন কাজ, লাইনে দাঁড়িয়ে যথারীতি প্রসাদ কিন্তু আমরা নিয়ে নিয়েছি। এই প্রসাদটা খেয়েই কিন্তু আমরা সবাই মিলে এখন চলে এসেছি জগন্নাথ দেবকে দর্শন করার জন্য। তো প্রথমে তো ভাবছিলাম যে বিরাট ভিড় বিরাট ভিড়, কিন্তু নিচে যাওয়ার সাথে সাথেই মনে হলো না, নিচের স্পেসটা কিন্তু বিশাল তো বড়, তো অসুবিধা হয়নি। আর চারিদিকে পাখা লাগানো ছিল। তো আজকে জগন্নাথের যে বেশটা ছিল সেটা হলো গজ বেশ। এক এক দিন এক এক বেশে কিন্তু জগন্নাথকে এখানে সজ্জিত করা হয়। আমি হ্যাঁ যবে থেকে এই সিস্টেমটা চালু হয়েছে না, তবে থেকে কিন্তু আমি যেটা দেখেছি তিন বছর ধরে এই বছর নৌকা বেশ আর রাজবেশ আর এবার হলো গজবেশ। আর যেহেতু এটা হবিবপুরের, তো হবিবপুর থেকে সমস্ত ঠাকুরগুলোকে এখানে নিয়ে আসা হয়। যেমন যেগুলো আর বাদ বাকি ছোটো ছোটো ঠাকুরগুলো, ওই গুসাইকে, এমনকি ওই নিতাই গৌর বলে ওটাকে। আর দেখতে পাচ্ছ গজ বেশে কিন্তু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে খুব সুন্দরই লাগছে। আর নিচে কিন্তু ওই ছোটো ছোটো অরিজিনাল ঠাকুরগুলোকেও রাখা হয়েছে, তো সেইগুলোকেও গজ বেশে সজ্জিত করা হয়েছে। তো এখানে যারা প্রসাদ বাই করতে চায়, কিনতে চায়, তাদের জন্য সেই স্টলগুলো রয়েছে। আর এখান থেকে সোজা চলে আসলাম রথের কাছে, যেখানে রথটাকে রাখা হয়েছে। এসে অবশ্যই এখান থেকেই আমি একটা তিলক পরে নিলাম, রথের দড়িটা টেনে নিলাম আর দক্ষিণাটাও দিয়ে দিলাম। এইবার হঠাৎ করে চোখে পড়লো যে আলু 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 তো অনেক শুনেছি, বাট শিক্ষিত আলু কেন? যারা বিক্রি করে তারা কি অশিক্ষিত? আমার জিজ্ঞেস করতে কিন্তু খুবই ইচ্ছা করছিল। যাই হোক, তারপরে ভাবলাম যে একটুখানি কিছু কেনাকাটা করা যাক, কিন্তু কেনাকাটা করবো এই ভিড়ের মধ্যে কীভাবে? তাও দুষ্টু এখান থেকে এই গদা, হ্যাঁ, একটা বাঁশি এগুলো কিনেছে। আর কিছু আমাদের এখান থেকে আর কিছু কেনা হয়নি। আর ফেরার পথে শুধু আইসক্রিম কিনে নিয়ে টুকটুকিতে খেতে খেতে চলে এসেছি। এবার আমরা নেক্সট যেই মাঠটা, সেটা হলো হ্যাপি ক্লাব মাঠ, সেই মাঠে উপস্থিত হয়ে গেছি। এখন সেই মাঠে জগন্নাথদেবকে দর্শন করব। বেরিয়েছি যখন সবাই একসাথে, তো ভাবলাম যে দুটো দেখাই রেখে নিই, যদি আবার পরে না বেরোতে না পারি, যদি বৃষ্টি হয়। তো এখানেও কিন্তু জগন্নাথকে খুব ভালোই সাজিয়েছে। আর এবারের কিন্তু প্যান্ডেলটা আগের বারের থেকে একটু বড় করেছে, মানে যত দিন যাচ্ছে তত কিন্তু সবকিছু বেশি উন্নত হচ্ছে। তো আমার তো বেশ ভালোই লাগলো। সবারই ঘামে তিলক ফিলক ধেপড়ে গেছে, তো আমারটাও দেখলাম হালকা হালকা কিন্তু তিলক ধেবড়ে গেছে। তো দুষ্টুর দুটো জিনিস বায়না ছিল, দুটোর মধ্যে একটা ওর পূরণ করতে পেরেছি, সেটা হলো হাতি। তারপরে চলে আসলো মিকি মাউস চড়তে, যেটা তো কমন জিনিস, আইসক্রিম মিকি মাউস, এই দুটো চড়বেই। তারপরে বাদ বাকি খেলনা তুমি দিলে দিলা, না দিলে না দিলা। তো এখন এটা চড়ছে। আর এখান থেকে আমরা খেয়েছিলাম মথুরা কেক আর পাঁপড় ভাজা, এগুলো খেয়ে টেয়ে আমরা এখন রওনা দিয়ে দেবো বাড়িতে। আর আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। একটু ছোট হয়ে গেছে, আশা করছি তোমরা সেটা মানিয়ে নেবে। ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটি লাইক করতে ভুলো না। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমার ইনস্টাগ্রাম আইডি হলো lovely rikta, সেখানেও তোমরা ফলো করতে ভুলো না। দেখা হচ্ছে খুব শিগগিরই।